আসসালামু আলাইকুম। খুবই খুশির সংবাদ নিয়ে হাজির হলাম। একুশটি মুসলিম দেশ ইরানের পাশে রয়েছে, ইরানকে সমর্থন যোগাচ্ছে। কিন্তু এই মুসলিম দেশগুলির সমর্থন যোগানোর অথবা সাপোর্ট করার সিস্টেমটা একটু অন্যরকম। একটু অন্যরকম বলতে ছোটকাল থেকে দেখতে দেখতে এক্সপিরিয়েন্স হয়ে গেছে। প্রত্যেকবার যুদ্ধ লাগবে, প্রত্যেকবার ইসরায়েল অ্যাটাক করবে, তারপরে তারা টিভির পর্দায় হাজির হবে চারটা লাইন নিয়ে। প্রথম লাইন হলো, ইসরায়েল আন্তর্জাতিক সীমানা অবজ্ঞা করেছে, জাতিসংঘের হস্তক্ষেপ চাই। দ্বিতীয় লাইন হলো, ইসরায়েল নিরীহ এবং বেসামরিক মানুষকে হত্যা করছে, জাতিসংঘের হস্তক্ষেপ চাই। তিন নম্বর লাইন হলো, ডোনাল্ড ট্রাম্পের কাছে আকুল আবেদন, ইসরায়েলকে চাপ প্রয়োগ করা এবং যুদ্ধ বন্ধ করা। চার নম্বর লাইনটা হলো খুবই দুঃখজনক। এই চারটা লাইন নিয়ে তারা প্রত্যেকবার হাজির হয়। যুদ্ধ পনেরো দিন, বিশ দিন, এক মাস বা দুই মাস বন্ধ হওয়ার পরে যখন ইসরায়েল আবার অ্যাটাক করে, তখন আবার তারা রীতিমতো এই চারটা লাইন নিয়ে হাজির হয়। খুবই দুঃখজনক। এই দুঃখজনক বলতে বলতে ফিলিস্তিনের গাজা যেরকম হয়েছে, আশেপাশে যেই মুসলিম কান্ট্রিগুলি আছে সব এক একটা গাজায় পরিণত হচ্ছে। এখন তারা লক্ষ্য করেছে ইরানকে। ইরানকে যদি তারা দমাতে পারে তাহলে মুসলিম কান্ট্রিগুলি অটোমেটিক তারা মাথা নিচু করে ফেলবে, আমেরিকার পিছে পিছে বা ইসরায়েলের পিছে পিছে ঘুরবে। এটাই হলো তাদের মূল লক্ষ্য। আর টিভির পর্দায় প্রত্যেকবার রীতিমতো তারা এসে বলবে খুবই দুঃখজনক, আজকে ইরানের, কালকে আপনার, এই ঝামেলা সবার ঘাড়ে পড়বে, এটা মনে রাখবেন। আল্লাহ হাফেজ।